এই নবীর কথা মানলে জান্নাতি, না মানলে দুজুকি, মানলে আবু বকর, না মানলে আবু জাহেল। আপনারা কি আবু বকর হবেন না আবু জাহেল হবেন? নবীর কথা মাইন্না না না মাইন্না? আচ্ছা, আবু বকরের দাম আর আবু জাহেলের দাম এক দাম হইব? কই লেগতালি আর কই জুতার কালি। যে আবু বকর সিদ্দিকের জন্য হাদিস লেখে আটটা বেহেশত আন্দোলন করতেছে ওখান থেকে, ওখান থেকে না, চোদ্দ শত বছর আগের থেকে আন্দোলন করতেছে আটটা বেহেশত আবু বকরের পাইবার লেগে। অন্য নবীর উম্মতেরা আন্দোলন করত বেহেশত পাইবার লেগা, আর বেহেশত আন্দোলন করে আখিরি নবীর উম্মত নিবার লেগা। নবীজির হাদিস, নবীজি ওয়াজ করেন, সাহাবীদেরকে নিয়ে আলোচনায় বসলেন। এমন সময় জিবরাইল এসে নবীজির কানের গোড়ায় মুখ লাগায় ডাকে, ইয়া রাসূলুল্লাহ, আপনাদের এই সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবীর জন্য আটটা বেহেশত আন্দোলন করতেছে। ইতান পাগল হইছে, থামায় রাখুন যায় না। রাসূল কয়, বলো কি, আমার উম্মতের জন্য বেহেশত আন্দোলন করে নিবার লেগা? এই ব্যক্তিটা কে? রাসূল বলেন, কে? আমার দেখাই দাও তো। যার দিকে জিবরাইল আঙ্গুল ইশারা করছে, কিতাব লেখে, উনি হলেন আবু বকর সিদ্দিক। আবু বকর কি নবীর কথা মানতেন? মা বাবার সাথে কি বেয়াদবি করতেন? আবু বকর জীবনী দেখেন, নবীজির কাছে বসতেন প্রায় সময়। একদিন রাত্র গভীর, আবু বকর সিদ্দিক নবীজির চেহারার দিকে তাকাইয়া থাকতে থাকতে আর যেন মনটা মানতেছে। যারা চিনে তারাই কিন্তু কিনে। মক্কা নগরীতে ঘটনাটা, ইয়া রাসূলুল্লাহ, আজকে আর বাড়িতে যাব না, আমার কালিমা না পড়াইলে বাড়িতে যাব না, আমার কালিমাটা পড়াইয়া দেন। কালিমা পড়াইয়া আবু বকরকে মুসলমান বানাইয়া দিলেন, ইসলামের মধ্যে ঢুকাইয়া দিলেন। কিন্তু আবু বকর ওই দিন বাড়িতে যাইতে একটু রাত্র বেশি হয়ে গেছে, অন্য দিনের তুলনায় এদিন রাত্র বেশি। রাত্র যত বেশি হোক, সন্তান বাড়িতে না আসা পর্যন্ত একটা লোকের ঘুম হয় না। বলুন তো এই লোকটা কে? আওয়াজ করে বলুন, বড় করে বলুন। একটা লোক শুধুমাত্র আছে, দরজা লাগায় না, ঘুম হয় না, এই লোকটা হলো মা। দরজায় গিয়ে দেখে মা দাঁড়ায় রয়েছে। আবু বকর, এত রাত তো তুমি কোনোদিন করো নাই, আমি মা দাঁড়ায় রইলাম, কেন বাবা এত দেরি হয়েছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মুসকি মুসকি হাসে আর বলতেছেন, মা, আজকে আমি আখিরি নবীর হাত ধরে গো কালিমা পড়ে মুসলমান হয়েছি। এই কথা বলতে দেরি, আবু বকরের মা আবু বকরকে মারতে দেরি করে নাই, দুই হাতে থাপ্পড় শুরু করলো। বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে তুমি কোন সাহসে মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছো? আবু বকরকে মারতেছে মা। আবু বকর শুধু হাসে, একটুও কাঁদে না। মা বলতেছে, দাঁড়াও, তোমাকে কি শাস্তি দিব এবার তুমি বুঝে নিও। ঘর থেকে বাহির হয়ে গভীর রাত্রে চিল্লা চিল্লি করতে থাকলে পুরুষ জড়ো হয়ে গেছে। কি ব্যাপার, কি হলো তোমার? তোমরা সকলে মিলে আমার ছেলে আবু বকরকে মারো, সে বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়েছে। চারদিক থেকে পুরুষেরা এমন জোরে মারতে শুরু করলো, আবু বকরের সমস্ত শরীরে রক্ত জমাট হয়ে গেছে, এমনকি নাকে মুখ দিয়ে রক্ত বাহির হওয়া শুরু হয়েছে। আবু বকর জ্ঞান হারা হয়ে গেছে, তারপরেও মারতেছিল। মা উপরে পড়ে ডাকতেছে, তোমরা আর মাইরো না, আমার আবু বকরের জ্ঞান থাকলে কালিমা আর জীবনে রাখবে না, জ্ঞানটা ফিরলেই কালিমা ছেড়ে দিবে। আবু বকরের মা উপরে পড়ে মার থেকে আবার রক্ষা করলেন, মার থেকে আবার বাঁচাইলেন। চারদিকের মানুষ আবু বকরকে মেরে সবাই বাড়িতে চলে গেল। রাত্র হয় না, আবু বকরের জ্ঞান ফিরে না, সমস্ত শরীরে রক্তাক্ত। সকাল হয়ে গেলে আবু বকরের মা এক গ্লাস পানি লইয়া ডাকতেছে, বাবা আবু বকর, কেন কালিমাটা পড়লা গো বাবা, কেন ইসলাম ধর্ম গ্রহণ করলা? এই অপরাধে মায়ের তোমাকে দেওয়া হলো, তারপরও তুমি কালিমাটা ছাড়লা না। একটু পানি খাও, এত মার খাওয়ার পর নিশ্চয়ই তোমার কলিজা শুকাইয়া গেছে। আবু বকর একবার মায়ের দিকে চাই, আবার পানির গ্লাসের দিকে চাই। মা, মা গো, যে নবীর হাত থেকে কালিমা পড়ার অপরাধে সারা রাত মার খাইলাম, এই নবীর হাতে পানি না দিলে আমি পানি খাবো না। আবু বকরের মা এতিমের মতো তাকিয়ে আছে, এটা কেমন ধর্ম গ্রহণ করে ফেললো আবু বকর, জীবন যাবে তারপরেও নাকি পানি খাবে না, উঠতে পারে না, কষ্ট করে উঠে বসেছে রক্তাক্ত অবস্থায়। আস্তে আস্তে মাটিতে ভর করে দাঁড়িয়ে গেছে, এক কদম দুই কদম করে সামনে হাঁটতে শুরু করেছে। রক্তাক্ত অবস্থায় হাঁটতে হাঁটতে আমার নবী পাকের দরবারে হাজির। আমার নবী ডাকে, রে আবু বকর, তোমার এই অবস্থা কেন, রক্তাক্ত কেন, কে তোমার মারছে? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, কালিমা পড়ার অপরাধে আমার মা এইভাবে আমাকে মারছে, এলাকার লোকদেরকে দিয়ে আমাকে মার খাওয়াইছে কালিমা ছাড়ার জন্য। নবী গো, আমি কথা দিয়েছি, জীবন যাবে গো, কালিমা ছাড়বো। আমার নবী বলেন, এরে আবু বকর, মার খাইয়া রক্তাক্ত অবস্থায় আমার দরবারে এসেছো, তোমার কি উদ্দেশ্য? মায়ের বিরুদ্ধে বিচার নালিশ করবে? রক্ত নিয়ে আসছো, তুমি কি মায়ের বিরুদ্ধে বিচার দিবে? উদ্দেশ্য কি তোমার এই? আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আমি মায়ের বিরুদ্ধে বিচার দিতে আসি নাই। আমার নবী বলেন, আবু বকর, আমি আল্লাহর কসম করে বলি, মায়ের বিরুদ্ধে বিচার আমার কোর্টে দেওয়া যাবে না। যদিও মা মুশরিকা, তারপর মায়ের বিরুদ্ধে বিচার নবী নেয় না। আর এখনকার দিনের যুবকগুলো মা বাবার খবরই নাই। বুড়া মা বাবার খেদমত যুদ্ধের ময়দানে জিহাদের চাইতে বেশি নাকি? তুমি নামাজে দাঁড়াইছো, তোমার মা বাবা যদি অসুস্থ বুড়া মানুষ ডাক দিছে, আব্দুর রহমান, নির্দেশ হলো নামাজ ছেড়ে দিয়ে মা বাবার কথাই জবাব দাও। আজকে সেই মা বাবার দিকে লক্ষ্য নাই। বাবা, মা বাবারে যারা দুঃখ দিয়েছেন তাদের সব ইবাদত নষ্ট হয়ে গেছে। আল্লাহ আল্লাহ রাসূলের দয়া আপনাদের পক্ষে থাকবে। নবীজি কি শিক্ষা দিলেন? আবু বকর, তোমার মা তোমাকে মারছে, এই ব্যাপারে আমার কিছু বলার নাই। আবু বকর সিদ্দিক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মায়ের বিরুদ্ধে বিচার দিতে আসি নাই, তবে একটা কথা বলবো। কি বলবি? আমি জানি রাসূলের দোয়া কবুল হয়। নবী গো, আপনি যদি আমার মায়ের জন্য একটু দোয়া করেন, আমার মন কয় আমার মা মুসলমান হয়ে। আমার নবী সঙ্গে সঙ্গে হাত তুলছে, হে আল্লাহ, আবু বকরের মাকে ইসলামের মধ্যে কবুল করো। আমি নবী দোয়া করলাম, আবু বকরের মাকে মুসলমান বানিয়ে দাও। বলুন, আমার নবীর দোয়া কবুল হয় কিনা? এদিকে নবীজি হাত তুলছে দোয়া করতে, হাত তুলছে দোয়া করতে, আর এদিকে আবু বকর রক্তাক্ত অবস্থায় দৌড় শুরু করছে। মানুষের দৌড়ছে, আরে আবু বকর, তোমার এ অবস্থা, তুমি দৌড়তেছো কেন? রাখো, কথা কইও না, আমার যাইতে দাও। কি ব্যাপার, ঘটনা কি? ঘটনা হলো আমার মার জন্য আমার নবীরে দোয়াত লাগাইছি, আমি দেখতে চাইতেছি দোয়ার পাওয়ার বেশি না আমি আবু বকরের দৌড়ের পাওয়ার বেশি। দৌড়াইয়া মায়ের ঘরের দরজায় ডাকতেছে, মা মা। ভিতর থেকে মা জবাব দেয়, বাবা আবু বকর একটু দাঁড়াও, আমি কাপড় পরতেছি। দাঁড়াইলো, দরজা খুলে দেখে কোথাও গেলে যে একটা কাপড় টাপড় পরিবর্তন করে, সেই পরিবর্তন। জিজ্ঞেস করলো, মা কি ব্যাপার? বাবা আমি গোসল করে কাপড় পরছি, একটা কাজ। কি কাজ? তুমি যে কালকে কাজটা করছো, কালিমা পড়েছো, এটা তো খারাপ করো নাই বাবা, তুমি আমাকে আখিরি নবীর দরবারে নিয়ে যাও, আমিও কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। এই নবীর পক্ষে থাকলে লাভ হবে না লস হবে? আবার নবীর পক্ষ নেন না, কি লাভ হবে? যারা নবীর পক্ষ নিয়েছে কি লাভ হবে? আসতেছি সামনে।
আবু বকর সিদ্দিক বুড়া মা ধরে ধরে নিতেছে। নবীজির কাছাকাছি গেলে নবী বসেছিলেন, আবু বকরের বুড়া মা দেখে তাকে সম্মান দেওয়ার জন্য নবী দাঁড়িয়ে গেছে, নবী দাঁড়িয়ে গেছে। এতে কি বোঝা যায় নবীর দাম কমে গেছে? নবী উম্মতের শিক্ষা দেওয়ার জন্য নবী দাঁড়িয়ে গেছে। আর ডাকতেছে, আবু বকর তোমার মা? জি হুজুর। এভাবে আমার কাছে কেন নিয়ে আসছো? হুজুর আপনার দোয়ায় আমার মা কালিমা পড়তে আসছে। আমার নবী ধমক দিলেন, এরে আবু বকর, তোর এই বুড়া মাকে ধরে ধরে কষ্ট করে কেন আমার কাছে নিয়ে আসছো? তোমার মা কালিমা পড়বে এই কথা আমাকে জানাইলে আমি রাসূল নিজে বাড়িতে যাইয়া কালিমাটা পড়ায় দিয়া এটা। আবু বকরের মাকে কালিমা পড়াইতো রাসূল বাড়িতে গিয়ে, আর যেই মা আপনাকে আমাকে পেটে রাখছে দশ মাস দশ দিন কষ্ট করেছে, প্রসব ব্যথায় গলা কাটা মুরগির মতো লাফাইছে। তোমার আমার মতো একটা সন্তানের মা হইতে যাইয়া কত মা প্রসব ব্যথার যন্ত্রণায় সন্তানের মুখ দেখার আশায় দুনিয়াও সাইরা কবরে গেছে, যায় নাই? কত মা গলা কাটা মুরগির মতো ব্যথা যখন শুরু হয়েছে, প্রথম দিনের ব্যথা মা কারো কাছে কয় নাই লজ্জায়, দ্বিতীয় দিনের ব্যথা মা জিহ্বা কামড়াইয়া সহ্য করেছে, তৃতীয় দিনের ব্যথা গো মা আর সহ্য হয় না, একবার মাটিতে শুয়ে গেছে, আবার বিছানায় পড়ে গেছে, আবার কপালে থাপ্পড় মারছে, বুকের উপর থাপ্পড় মারছে। তোমরা কারা গো, কে কোথায় আছো? আমার শাশুড়ি মা কই গো? আমার প্রসব ব্যথা সহ্য হয় না, সন্তান প্রসবের এত ব্যথা গো আমি আগে জানি না। ঘরের ভিতর বসে বসে তোমার আমার মা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্ত। মুরব্বী মহিলারা ঘরের দরজা বন্ধ করে দিয়ে বলছে, মা মা তুমি বসো, পাগলামি করো না, সন্তানের মা হইতে এই কষ্ট আমরাও করছি। মা গো আল্লাহরে ডাকো, আল্লাহরে ডাকো। একটা চিৎকার মারতো তোমার আমার মা, প্রভু গো, ও আমার আল্লাহ, আল্লাহ গো, ব্যথা সহ্য হয় না। আমার আল্লাহ ঘোষণা করে দিয়েছে, ফেরেশতারা রে, যেই মা প্রসব ব্যথার যন্ত্রণায় আমার আল্লাহ আল্লাহ কইয়া ডাক দেয় রে, এক একটা ডাকির বিনিময় এক একটা কবুল হজের নেকি আমি দান করে দিলাম। আল্লাহ যদি আপনার আমার মায়ের প্রসব ব্যথার যন্ত্রণার বিনিময় এক এক ডাকে এক একটা কবুল হজের নেকি দেয়, আমাদের জন্য যে মা বাবা কষ্ট করলো, আমরা জীবনে মা বাবার জন্য কি করলাম? আমরা কি করলাম?
বাবারা, নবীর কথা মানতে বলছে। নবী হলো ইসলাম বুঝাইবার ইঞ্জিনিয়ার। নবীজি কি বলছে হাদিস শরীফে মা বাবা সম্পর্কে, আমি আসতেছি সামনে। নবী শিক্ষা দিলেন, তুমি কি করো? আমাকে বললে আমি তো বাড়িতে যেয়ে তোমার মাকে কালিমা পড়াইতাম, কেন কষ্ট দিয়ে আমার কাছে আনছো? এবার আবু বকরের ভাষ্য হলো, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বলি নাই মাকে, মা ইচ্ছা করে বলছে তুমি আমাকে মুহাম্মদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে যাও, আমি রাসূলকে একটা নজর দেখব। বলুন, রাসূলকে দেখতে পারলেও ভাগ্য ভালো হবে না খারাপ হবে?